দুইটা হাত আমার আল্লাহ ইসলামের জন্য জীবন দিয়েছে, ইসলামের জন্য দুইটা হাত বিলীন করে দিয়েছে। আল্লাহ বলেন, আমি জাফর তৈয়ার দুইটা হাতের বিনিময়ে আমি আল্লাহ তার দুইটা হাতের জায়গা জান্নাতি দুইটা পাকা আমি আল্লাহ দিয়ে দিলাম। কিয়ামত পর্যন্ত ওই দুইটা পাকা দিয়া জাফর তৈয়ার জান্নাতের ভিতরে ঘুরে বেড়াবে। আল্লাহ সাহাবায়ে কেরামরা এইভাবেই তো ইসলামের জন্য জীবন দিয়েছে, আল্লাহ তাদেরকে দুনিয়ার থাকতেই জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। তো আমাদের ইমানটা এমন মজবুত শক্তিশালী ইমান বানাইতে হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। ইমানের বলে বলিয়ান হতে হবে, ইমানের শক্তিকে শক্তি অর্জন করতে হবে। ইমান এমন একটা জিনিস, ইমানের জন্য জীবন দেওয়া লাগবে, জীবনের জন্য ইমান দিতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? জীবনের জন্য ইমান বিক্রি করা যাবে না, প্রয়োজনে জীবনের জন্য ইমান দেওয়া যাবে না, প্রয়োজনে ইমানের জন্য জীবন দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? প্রয়োজনে ইমানের জন্য কি দিতে হবে? জীবন দিতে হবে, স্ত্রীকে বিধবা করতে হবে, সন্তানকে এতিম বানাতে হবে, ঘর ছাড়তে হবে, বাড়ি ছাড়তে হবে, সব কিছু ছাড়তে হবে, তারপরও ইমান ছাড়া যাবে না। কারণ ইমান এমন একটা দামি সম্পদ, যার পরিমাণ ইমান নিয়ে কবরে গেলে আল্লাহ পৃথিবী 10টা পৃথিবীর সমান একটা জান্নাত আপনাকে দিবে। তাহলে ভাই, ইমানের দাম আছে নি? কথা বলেন, আছে নি নাই? এই ইমানের উপরে অটল অবিচল থেকে দুনিয়ার থেকে বিদায় হতে হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তো ইমান দিব, ইমানের জন্য জীবন দিব, এটা তো আমরা রাজি আছি না? রাজি আছি। আমার জীবনটা আমি আল্লাহর জন্য দিব ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ও দুনিয়ার মানুষরা, জান্নাতটা তোমরা যদি কিনতে চাও, খরিদ করতে চাও, তাহলে তোমার জীবন দিতে হবে, মালও দিতে হবে। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক কিনা? এই মাল দিতে হবে, সম্পদ দিতে হবে, সব দিতে হবে। এটা কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলেছেন, তোমাকে যা দিয়েছি তার থেকে তুমি আমি আল্লাহর রাস্তা দাও। তার মানে হলো তুমি জান্নাতটা খরিদ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। রাজি আছেন আপনারা? হ্যাঁ না চলে যাবেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। এই মাদ্রাসাটা হচ্ছে নবীজির বাগান। কার বাগান? কার বাগান? নবীর বাগান। তো নবীর বাগানকে মহব্বত করলে তো নবীকে মহব্বত করা হয়, ঠিক না বেঠিক? নবীকে মহব্বত করা হবে নবীর বাগানকে মহব্বত করলে, ঠিক না বেঠিক?